হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আমাদের নতুন fridge ডেলিভারি দিতে এসছে। তো অনেকটা দূরে আছে, তো আমরা যাচ্ছি। জোড়া মন্দির বলে একটা জায়গা আছে, ওখানে এসে দাঁড়িয়ে আছে, তো আমরা যাচ্ছি আনতে। তো অনেকটা হেঁটে হেঁটে যেতে হয়, তো যাচ্ছি, বাকিটা পরে দেখাচ্ছি।
কটা বাজে?
4টে বাজতে যায়।
4টে বাজতে?
তুই দেখি দেখি নিয়ে ফোনটা করতে করতে নিয়ে।
পারলে তো সাইকেল।
তো দেখো কিচেনে যাচ্ছি, তো চা বসানো হয়ে গেছে। তো এটা আমার কিচেন, দেখে নাও। এটা আমার ছোট্ট কিচেন। দেখো চা বসিয়েছি। অতটা সুন্দর না হলেও আমার কাছে আমার কিচেনটা খুবই সুন্দর, কারণ এই কিচেনটা আমার সর্বক্ষণের সাথী। কারণ আমি সকাল থেকে স্টার্ট করি এই কিচেনে, রাত্রি পর্যন্ত কম বেশি থাকতে হয়, তাই জন্য এই কিচেনটাই হচ্ছে আমার সাথী। সকাল থেকে মর্নিং থেকে শুরু করে কিচেনে থাকি, রান্না বান্না থাকে। তো দেখো এখন চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটছে, তো চাটা খাবো। চাটা খাওয়ার পর আবার দুপুরবেলা রান্না আছে, তো দুপুরবেলা রান্না সারতে হবে। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো। এটা দেখো বাইরে কিরম রোদ্দুর উঠেছে, দেখে নাও, প্রচুর রোদ্দুর উঠে গেছে বাইরে। এটা আমাদের বাইরের উঠান, আর চারদিকটা দেখো কিরম রোদ্দুর উঠেছে দেখো। তো সবাই ভালো থেকো, বাই।